বিএনপি ইউনূসের লন্ডন বৈঠক ঘিরে জামায়াতে বিস্ফোরণ। নির্বাচনের সময় ঘোষণা নিয়ে আপত্তি নেই, কিন্তু লন্ডনে দেওয়া যৌথ বিবৃতি নিয়ে ক্ষুব্ধ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃত্ব। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানালেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের যৌথ বিবৃতি জামায়াতকে ইগনোর করেছে। এ কারণেই জামায়াত বয়কট করেছে মঙ্গলবারের দ্বিতীয় পর্যায়ের জাতীয় সংলাপ। তাহের স্পষ্ট বলেন, নির্বাচনের তারিখ নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। ডিসেম্বর হোক, ফেব্রুয়ারি হোক, আমাদের প্রস্তাবনার মধ্যেই পড়ে। কিন্তু ওই যৌথ বিবৃতিই আমাদের আপত্তির কেন্দ্র। জামায়াত প্রশ্ন তোলে, একশতটির বেশি দলকে উপেক্ষা করে কেন শুধু একটি দলের সঙ্গে যৌথ বিবৃতি? তাহলে কি ভবিষ্যতে প্রধান উপদেষ্টা যার সঙ্গেই বৈঠক করবেন, সবার সঙ্গেই জয়েন্ট স্টেটমেন্ট দেবেন? তাহের আরও বলেন, এটা কালচার হয়ে গেলে অনেক দল বিব্রত হবে। এ ঘটনার মাধ্যমে প্রকাশ পেল বিএনপি ও জামায়াতের মধ্যে অদৃশ্য দূরত্ব। যেখানে নির্বাচন নিয়ে ঐকমত্য হওয়ার কথা, সেখানে আবারও তৈরি হচ্ছে বিশ্বাস সংকট।